শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ ফেল করলে কি হবে এবং রেজাল্ট সংক্রান্ত যাবতীয় আপডেট তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর রেজাল্ট দেখো, লিখিত অংশ ও এমসিকিউতে কিন্তু তোমাদের আলাদা আলাদাভাবে পাস করতে হবে। তোমাদের ব্যবহারিক অংশ রয়েছে, তাদের প্র্যাকটিক্যাল যে সকল সাবজেক্টে সেখানেও কিন্তু তোমাদের আলাদাভাবে পাস করতে হবে। চতুর্থ বিষয়, তোমাদের যেটা ফোর্থ সাবজেক্ট রয়েছে শিক্ষার্থীরা, সেটা ব্যতীত তুমি যদি অন্য কোনো সাবজেক্টে উপস্থিত না থাকো সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল হিসেবে গণ্য হবে। এবং চতুর্থ বিষয়, তোমার ফোর্থ সাবজেক্টে তুমি যদি ফেল করো তবে কিন্তু তোমার মূল রেজাল্টে পাস আসবে, অর্থাৎ চতুর্থ বিষয়ে তোমার ফেল করলে কোনো রেজাল্টের উপর প্রভাব পড়বে না। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রেজাল্টের নিয়ম, তোমাদের কিন্তু লিখিত অংশে যেগুলোতে 70 নম্বর রয়েছে সেখানে কিন্তু তোমাদের 23 নম্বর পেলে পাস করবে। আর এমসিকিউতে তোমাদের যেখানে 30 নম্বর রয়েছে সেখানে কিন্তু 10 নম্বর পেলে পাস করবে। অন্যদিকে যে সকল সাবজেক্টগুলোতে লিখিত অংশে রয়েছে 50 নম্বর সেখানে তুমি 17 পেলে পাস করবে। এবং এমসিকিউতে যেগুলোতে তোমাদের 25 নম্বর রয়েছে সেখানে তুমি 9 পেলে পাস করবে। অর্থাৎ পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান ও কৃষিকার ক্ষেত্রে কিন্তু এই নিয়মটি থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয়পত্র পরীক্ষার ক্ষেত্রে তোমাদের লিখিত অংশে 35-এর মধ্যে 15 পাওয়া লাগবে এবং এমসিকিউতে 15 নম্বরের মধ্যে 5 নম্বর পাওয়া লাগবে। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি পরীক্ষায় তোমাদের 25 নম্বরের মধ্যে 9 পেলেই পাস করবে। এখানে কিন্তু তোমাদের এমসিকিউ এবং লিখিত একসাথে মূল্যায়ন করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু উদাহরণস্বরূপ কোনো শিক্ষার্থী দেখা গেল 70 নম্বরের পরীক্ষার মধ্যে সে লিখিত অংশে পেলে 50 নম্বর, অন্যদিকে এমসিকিউতে ধরো 30 নম্বরের মধ্যে সে 6 নম্বর পেলো, তাহলে কিন্তু তার মোট নাম্বার দাঁড়াচ্ছে 50 যোগ 6 সমান সমান কিন্তু 56 নম্বর। অর্থাৎ তবুও সে এত নম্বর পাওয়ার পর ফেল করবে, কারণ এমসিকিউতে যে 30-এর মধ্যে তাকে যে 10 পেতে হবে সেই জায়গায় সে 6 পেয়েছে, তার কারণে কিন্তু সে ফেল করবে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রেজাল্ট 2025-এ অর্ধবার্ষিক পরীক্ষার রেজাল্ট তোমাদের আগামী 27শে জুলাইয়ের মধ্যে স্কুলগুলোতে প্রকাশ করা হবে। আর অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা যারা এক সাবজেক্টে ফেল করলে তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না, তবে দুইটি বা তার বেশি সাবজেক্টে ফেল করলে কিন্তু গার্জিয়ান কল হবে এবং লিখিতভাবে তোমাদেরকে দরখাস্ত দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে, অর্থাৎ তুমি যদি কোনো পরীক্ষায় অনুপস্থিত থাকো অর্ধবার্ষিক পরীক্ষায়, সেক্ষেত্রে তোমার গার্জিয়ান কল হবে এবং তোমাকে লিখিতভাবে দরখাস্ত দিতে হবে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কার কবে রেজাল্ট অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। আর তোমাদের পরবর্তী আপডেট সে সাথে সাজেশনগুলো নিয়মিত পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।